আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখুন হয়তো আপনি দেখে ভাববেন যে এটা আসলে কি করছে। এটা আপনি দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু একটা এসি স্থাপন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাপ নিতে হয়, সেইগুলো নেওয়া হচ্ছে। এখন একটা এসি কিভাবে ফুল স্থাপন করবেন এর সম্পূর্ণ ফুল ভিডিও এখানে দেওয়া হয়েছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর আরেকটা বিষয় হলো যে আপনারা এই ধরনের কাজ, A C fitting, geyser machine, washing machine, এই ধরনের যত প্রকার কাজ আছে, ফ্রিজ, রাইস কুকার, এ ধরনের সকল প্রকার কাজের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। এবং এ ধরনের সকল ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয় শুধু আপনাদের জন্য। কারণ আপনারা যদি একটা ভিডিও দেখে একটা উপকার হয় বা আপনারা একটা কাজ শিখতে পারেন, তাতে আমি মনে করি আপনাদেরও লাভ, আর আমি মনে করি আমারও লাভ। এখন এখানে সম্পূর্ণ ভিডিও আপনি টেনে দেখবেন না, অবশ্যই ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে একটি এসি কিভাবে সম্পূর্ণ স্থাপন করতে হয়। কারণ একটি কাজ শিখতে হলে কিন্তু আমি সবসময় একটা কথা বলি যে লাফ দিয়ে কিন্তু গাছের মাথায় ওঠা যায় না, অবশ্যই ছোট থেকেই কিন্তু বড় হতে হয়। তার মানে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু কিছু বুঝতে পারবেন না। আপনারা মনে করেন এসির কাজ, ফ্রিজের কাজ, এই ধরনের ইলেকট্রিশিয়ানদের যত প্রকার কাজ আছে, বিদ্যুতের ওয়ারিংয়ের কাজ, এরপরে পাইপ প্লাম্বারের কাজ, এরপরে হচ্ছে স্যানিটারি কাজ, এই ধরনের সকল কাজের ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে একটা একটা করে দেখে নিতে পারবেন। এবং যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু বিষয়টা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং তার উপরে উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ আমি চাই যে আমার থেকে যদি দশজন শিখতে পারে তাহলে সেটাই আমি মনে করি একটা ভালো কাজ করতে পারি বলে আমি মনে করি। তো আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো ছাড়া আপনারা অবশ্যই দেখবেন এবং পুরা সেটিং দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনটা কি সিস্টেম। আর ইলেকট্রিশিয়ান ভাইরা যারা এবিসি লাইসেন্স করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য এগুলো কিন্তু জরুরি, কারণ এগুলো দেখলে আপনারা কিন্তু সহজেই এর প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন এবং কাজগুলো সহজে কিন্তু শিখতে পারবেন। এখন আমি চাই আপনারা এই ধরনের সকল ভিডিওগুলো দেখুন, দেখে আপনারা দক্ষতা অর্জন করুন এবং সকল প্রকার কাজ করুন। দেখুন এই এসিটা কিন্তু ফিটিং করা প্রায় শেষের পথে, খুব বেশি আর বাকি নাই। এখানে এখন কিন্তু এই যে পাইপটা ব্যাখ্যা করা হচ্ছে, এটা কিন্তু গ্যাস পাইপ, গ্যাস পাইপ এটা দুইটা থাকে, দুটা এখানে সংযোগ দেওয়া হবে। বেশি গোড়ার দিকে ব্যাখ্যা করা যাবে না, এখানে একটু উপরে ব্যাখ্যা করলে সুবিধা হয়, তাহলে ভেঙে না যাওয়ার সম্ভাবনা আছে উপরের দিকে বেঁকাইলে।
এই যে প্যাচে দেওয়া হয়ে গেল, কিন্তু এটা অবশ্যই একটু ভালো করে টাইট দিতে হবে, তা না হলে এখানে যদি ঢিল থাকে তাহলে অবশ্যই কিন্তু গ্যাস বা অক্সিজেনটা কিন্তু বের হয়ে যাবে। আর যদি গ্যাস বা অক্সিজেন বের হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এসিটা কিন্তু ভালো ঠান্ডা দিবে না, ঠিক আছে, অল্প ঠান্ডা দেবে বা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। তবে এই ফিটিংটা কিন্তু খুবই সুন্দর করে দেখানো হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম শুরু থেকে যে কিভাবে মাপ নিতে হয়, কোথায় মাপ নিলে কোথায় বসালে সুবিধা হয় এবং কিভাবে কোন সাইডের ইনডোর অথবা আউটডোর কিভাবে বসাতে হয়। ইনডোরটা বসানোর সময় অবশ্যই আপনাদেরকে দেখানো হয়েছে, এবার কিন্তু আউটডোরটা বসানো হচ্ছে। আউটডোরের কাজ প্রায় কিন্তু শেষ, এখন আউটডোরের কাজ শেষ হয়ে যাবে। আমরা শেষ হয়ে গেলে এখান থেকে নিচে চলে যাব ইনডোরে, যাওয়ার পরে ওখানে সব কিছু দেখাবো যে ওখানে স্থাপনটা কেমন হলো। এবং সর্বশেষ এখানের উপরের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা ভিতরে যাব, ভিতরে এসে এখানে দেখুন স্থাপন করা হয়ে গেল। এখন আমরা এসি সংযোগটা দিলেই আমাদের মানে বিদ্যুতের সংযোগটা দিলেই কিন্তু আমাদের এসিটা সম্পূর্ণ বসানো স্থাপন করা সম্পূর্ণ হয়ে যাবে। এটাকে বলে হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাষায় এমসিবি ডিপি, অর্থাৎ ডাবল পোল ডাবল থ্রো। আলহামদুলিল্লাহ।